একজন মানুষ যদি তার দুনিয়াতে থাকতে চায়, দিন ইমান নিয়ে থাকতে চায়, দিন ইমান নিয়ে কারণে সে বিপদে পড়ে, তাহলে তার জন্য দুনিয়াতে সুসংবাদ, সে সে যে ইমানদার, এটা সুসংবাদ। ইমানদার এটা অনেক বড় সুসংবাদ। আবার ইমানদারের ফলাফল যে জান্নাত, ওটারও সুসংবাদ। এই জন্য আল্লাহ তাআলা পরবর্তীতে তাদের সুসংবাদের ব্যাখ্যাও করেছে, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। জান্নাত ইমানদার একটা সুসংবাদ। এখন আয়াতে বুঝেন, ইমানদার হয় সুসংবাদ, আসল সুসংবাদ যে আমার কাছ থেকে আল্লাহ পরীক্ষা নিবে, এই জন্য আসছি, তখন মজা ভালো লাগা পয়দা হওয়া শুরু হয়। মাশাআল্লাহ, আল্লাহ পরীক্ষা নিচ্ছে আমাকে, আল্লাহর কাছে আমি সিলেক্ট হয়ে গেছি যে আমার ইমানদার হিসেবে আল্লাহ নির্বাচন করেছে, এই জন্য আমার নামাজের পথে বাধা আসছে, আমার এলমের পথে বাধা আসছে, আমার আয়ের পথে বাধা আসছে, আমার বিবাহের পথে বাধা আসছে, আমার বন্ধুদের সাথে চলার পথে বাধা আসছে, আমার কোনো আলেমের কাছে যাওয়ার কাছে বাধা আসছে, আমার আয় ব্যয় সব কিছুর ক্ষেত্রে বাধা আসছে। যদি এমন বাধা আসা শুরু হয়, তাহলে আর দিলের ভিতর যদি ভালো লাগা, আল্লাহ আমাকে নির্বাচন করেছে, কলু ইন্না লিল্লাহ, এ শব্দের অর্থ এটা, বাধা আসছে, আল্লাহ আমার মাল নিয়েছে, আমার অর্থ নিয়েছে, আমার সন্তান নিয়েছে, আমার হাত নিয়েছে, আমার পা নিয়েছে, আর দিলের ভিতর ভালো লাগা পয়দা হয়েছে, হ্যাঁ আমি সিলেট, আমি এই জন্য দুনিয়াতে আসছি। অবাসিরি সবিরিন উলাইকা আলাইহিম সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলছে হেদায়েত প্রাপ্ত লোক যদি দেখতে চাও, হেদায়েত প্রাপ্ত যদি সংখ্যা এরাই, ওই যে বিপদে পড়ে কি সুন্দর ভালো লাগা উপলব্ধি, ভালো লাগার আন্তরিকতার উপলব্ধি সে প্রকাশ করছে। সে বলছে আমি এই জন্য দুনিয়াতে আসছি যে একজন মানুষ দুনিয়ার কোনো জিনিসের সাথে যুক্ত হওয়ার জন্য সে আসে নাই, দুনিয়ার কোনো পথ পা দেওয়ার জন্য সে আসে নাই, দুনিয়ার কোনো অর্থের জন্য সে আসে নাই, দুনিয়ার কোনো লাভের জন্য দুনিয়াতে আসেনি, আল্লাহর জন্য দুনিয়াতে আসছে। তাহলে আল্লাহর জন্য দুনিয়াতে আসছে, ওই বিষয়টা তার দিলের ভিতর থাকা, এটা হলো বাসারতের একটা এক নম্বর অর্থ দুনিয়াতে। এক নম্বর অর্থ ওই কথায় আমি উলাইকা আলাইহিম সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমা, এখানে আল্লাহ তাআলা সালাওয়াতু মির রাব্বিহিম, সালাও সালাওয়াত জমা, এটা এটা বোঝা, এটা ছোট জমা না বড় জমা, এটা বড় জমা, আবার নাকেরা, সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। অর্থাৎ যারা বিপদে নিজের সাথে মিলায় না এ হালত, যে কোনো বিপদে নিজের সাথে মিলাইনি যে আমার দিন ইমানের কারণে সে পেরেশান হয় না, আরো খুশি হয়। আমি তো এই জন্য দুনিয়াতে আসছি, আমার জীবন দেওয়ার জন্য, আমার হাত দেওয়ার জন্য, পা দেওয়ার জন্য, আমার অর্থ দেওয়ার জন্য। এটা আমি দিতে চাইনি, আল্লাহ জোর করে যে নিচ্ছে, তার মানে আমি চাই নাই, তবু আল্লাহ নিচ্ছে, তার মানে আল্লাহ আমাকে কত পছন্দ করে, তার মানে আমাকে আল্লাহ তাআলা কত পছন্দ করে। সলাওয়াত মির, এটা উপলব্ধি আসা মানে সলাওয়াত মির রব্বিহিম ও রহমা, এ উপলব্ধি আসা মানে ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এরাই হেদায়েত উপর আছে, এরাই দেখো হেদায়েতের মিলে দেখো মুহতাদুন।